আচ্ছা, আপনার জানা মতে একটা মশারি ঠিক কতটা প্রিমিয়াম এবং দামি হতে পারে? পাঁচশো, এক হাজার, দুই হাজার বা পাঁচ হাজার টাকা? আপনি জানলে অবাক হবেন যে একটা হাই কোয়ালিটি প্রিমিয়াম মশারির দাম পনেরোশো বা দুই হাজার টাকা থেকে শুরু করে পাঁচ থেকে সাত হাজার টাকার বেশি পর্যন্ত হতে পারে। ওয়েট ওয়েট, ভয় পাবেন না, এই মশারিগুলোর দাম আবার পাঁচ সাত হাজার টাকাও না। আজকে আপনাদেরকে কিছু মিডিয়াম এবং হাই কোয়ালিটি মশারি দেখাবো, যেটা মশারি সম্পর্কে আপনার চিন্তা ভাবনাই বদলে দেবে। প্রথমেই আপনাদেরকে দেখাবো এই প্রিমিয়াম কোয়ালিটির মশারি। জাস্ট দেখুন একবার, বাজারের সাধারণ মানের মশারির চাইতে এটা কতটা মোটা এবং কতটা ভারী। বাজারের সাধারণ মানের মশারিগুলো যেখানে তিনশো থেকে চারশো গ্রাম ওজনের হয়, সেখানে এই একটি মশারির ওজন প্রায় এক কেজি দুইশো পঞ্চাশ গ্রাম, অর্থাৎ সাধারণ মশারিগুলো থেকে প্রায় তিন থেকে চার গুণ ভারী। সাধারণ মশারিগুলোতে যেখানে হালকা টান লাগলেই ছিঁড়ে যায়, ফেসে যায়, কিছুদিন ব্যবহারের পর সেলাই খুলে যায়, এই মশারিগুলোতে কিন্তু সেই সমস্যাটা নেই। খুবই হাই কোয়ালিটি মেটেরিয়াল এবং সুতা ব্যবহার করা হয়েছে এবং এর সেলাইগুলো বেশ পাকাপোক্ত। তাই মশারি টাঙাতে গিয়ে হালকা টান লেগে ছিঁড়ে যাওয়া অথবা ফেসে যাওয়ার তেমন কোনো সম্ভাবনাই নেই ইনশাল্লাহ। এই মশারিগুলো এতটাই প্রিমিয়াম এবং এতটাই মজবুত যে আপনি চাইলে একটি মশারি দিয়েই পুরো যুগ পার করে দিতে পারবেন ইনশাল্লাহ। এবং এগুলো এমন সাইন্টিফিক ওয়েতে তৈরি করা হয়েছে যাতে ভেতরে বাতাসের প্রবাহ থাকে অনেক বেশি। আর এই মশারির চারপাশে প্রায় আটান্নটি কুচি আছে, যার ফলে এটি বেশ ভালোভাবে ছড়িয়ে থাকে এবং ভেতরে বেশ ভালো রকমের স্পেস পাওয়া যায়। এছাড়া মশারিগুলোতে খুবই প্রিমিয়াম এবং দৃষ্টিনন্দন ডিজাইন দেয়া হয়েছে। এই মশারিগুলো মশা থেকে বাঁচিয়ে আপনার রাতের ঘুমের আরাম যেমন নিশ্চিত করবে, তেমনি আপনার ঘরের আভিজাত্যকেও বাড়িয়ে তুলবে বহুগুণে। যারা দু তিন মাস পর পর মশারি কিনতে কিনতে বিরক্ত, তারা অন্তত একবার এই প্রিমিয়াম কোয়ালিটির মশারি নিয়ে দেখতে পারে। আপনার ঘরের আভিজাত্যকে আরো বাড়িয়ে তুলতে চাইলে এক্ষুনি এই মশারিগুলো অর্ডার করে ফেলুন। জিনিস যেহেতু ভালো, তাই এটার দামও কিন্তু হবে ন্যায্য মানের। তবে আপনি যদি আরেকটু সাশ্রয়ী এবং মিডিয়াম কোয়ালিটির মশারি খুঁজে থাকেন, তবে দেখতে পারেন এই মশারিগুলো। এগুলোর কোয়ালিটিও কিন্তু বাজারের সাধারণ মশারিগুলোর চাইতে অনেক ভালো। এক একটি মশারির ওজন আছে প্রায় ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ গ্রাম। প্রত্যেকটি মশারি কিন্তু দারুণ মজবুত এবং টেকসই, বাজেটের মধ্যে একদম সেরা মশারি বলা যেতে পারে। বিভিন্ন কালার এবং ডিজাইনে আপনারা এই মশারিগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই সবগুলো মশারি কিন্তু এখন বিশেষ অফারে একদম সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে। তাই দেরি না করে অর্ডার করতে এক্ষুনি মেসেজ করুন অথবা ক্লিক করুন অর্ডার নাও বাটনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।